আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রামের বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলাম। এখন মন কেমন লাগে?
খারাপ।
কিনলে
আপনি চলে যান, আর ভিডিও করা হতো না।
ভিডিও করো ওই তো না।
এখানে এখানে
এই যে বেলপুরিওয়ালা আরও আছে, বেলপুরিওয়ালা আছে এখানে। এই যে তামিম ক্যামেরার সামনে।
টাইম
তামিম, আল্লাহ বাসায় রাখুক তোমারে।
আচ্ছা, আপনি আবার আসলে
বড় সড়ো করে ভিডিও করা হবে ইনশাল্লাহ।
আমরা বাজার পর্যন্ত যাব
ইনশাল্লাহ।
বাজার পর্যন্ত
আমি ইউটিউবে ব্লগিং করি না। আসসালামু আলাইকুম। যাই হোক, পিছন দিয়ে আজকে সিএনজি টানতে যাচ্ছিলাম, মেইন রোড দিয়ে যেতে চাচ্ছিলাম, কিন্তু মেইন রোডে রাস্তার কাজ সংস্কারের জন্যে আমাদের আলামিন আছে, সৌরভ আছে।
আমরা মানুষের বাড়ির উপরে আছি।
আমরা এখন মানুষের বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি।
যাই হোক, ওনারা নিজের মানুষ, রাগ করতেন নি। এরা আমাদের খুব, ওনারা আমার খুব কাছের প্রতিবেশী মানুষ। তারপরে মন্দির বা আর যাই হোক, মন্দির কিন্তু ভালো না। আর আমার শরীরের অবস্থা দেখেন, শরীরে অর্ধেক ঘামাইতে ঘামাইতে আমি শেষ। আর যাই হোক, রাজাপুরে থেকেই আমি পোলাপাইনদেরকে অনেক কি বলে ভিডিও বানিয়ে ফেলেছি।
সেই জন্য এখানে ভিডিওটা শেষ করছি।
এই যে আমাদের এখানে কত সুন্দর জমি আছে এখানে। এই জমিটা বিক্রি করে ফেলবে জমির মালিক, নিশ্চয়ই কোনো কারণ আছে, তা তো আমার কোনো জানা নেই। আর আমি ভিডিও এডিটিংটা একটু কম পারি বিদায় আজকে এই ভিডিও এডিটিং করে ছাড়ি না। আল্লাহ হাফিজ।